NADAANIYAN দেখে নিলাম। এবার আমার মনে দুটো প্রশ্ন আছে, কারা এই ছবিটাকে ভালো বলবে এবং কারা এই ছবিটাকে নিয়ে বিভিন্ন লাভ রিল বানাবে। তার মধ্যে এক, সেটার উত্তর আমার জানা আছে, যারা ইব্রাহিম আলীর খানের উপর ক্রাশ খেয়েছে সেই সব মেয়েরা এই ছবিটাকে ভালো এবং এই ছবিটাকে নিয়ে পজিটিভ লাভ রিল বানাবে। Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো নাদানিয়া নিয়ে, যেটা আমাদের নেটফ্লিক্সের লেটেস্ট রিলিজ, যেখানে মানে স্টারার ইব্রাহিম আলী খান এবং খুশি কাপুর। এই ছবিটাতে আহ সুনীল শেট্টি যে কাজ করেছে সেটা পারফেক্ট। এই এই আমি লিখে দিতে পারি, সুনীল শেট্টি ছবিটাতে কাজ করার মেন কারণ, সুনীল শেট্টি কিছু টাকার দরকার, করণ জোহারকে গিয়ে বলেছে কারণ কিছু টাকার দরকার। করণ জোহার বলেছে দেখুন আপনাকে আমি টাকা দিয়ে দেবো, আপনাকে আমি অনেক এক্সট্রা টাকা দেবো, তার বদলে আমার একটা ছবি আছে আমি করে দিই। সুনীল শেট্টি বলেছে কি ছবি? করণ জোহার স্ক্রিপ্ট দিয়ে দিয়েছে, সুনীল শেট্টি রাজি, করণ জোহার রাজি, ছবি করে দিয়েছে, হয়ে গেছে, করণ জোহার এক্সট্রা টাকা দিয়ে দিয়েছে। তো এটাই হচ্ছে এই ছবির মানে এই সুনীল শেট্টির কারণ কারণ তো এই ছবির পজিটিভ দিক এবং নেগেটিভ দিক, আমার জন্য এই ছবির প্রথম পজিটিভ দিক একটাই, সেটা সুনীল শেট্টি। আর তাছাড়া এই ছবির কোনো পজিটিভ দিক নেই, কোনো পজিটিভ দিক লিটারেলি। আরেকটা ছবির পজিটিভ দিক আমি খুব কষ্ট করে বার করেছি, যেটা হচ্ছে এই ছবিতে গান। সেই গানগুলো কিন্তু ছবির মধ্যে ঠিক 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 জায়গায় কিছু কিছু জায়গায় লাগছে। আর কোনো পজিটিভ দিক নেই ছবিতে। এই ছবির নেগেটিভ পয়েন্ট এবার আমি শুরু করছি। আচ্ছা ভাই, কালকেই প্রিমিয়ারে কুণাল খেমু এসেছিল। কুণাল খেমু ম্যাডগাঁও এক্সপ্রেসের মতো একটা ছবি বানিয়েছে, যে ছবিতে নিউলি কিছু স্টার ছিল। আমি এখন ভাবছি কুণাল খেমু এই ছবিটা দেখার পর তার এখন নিউলি স্টারকে নিয়ে ছবি করার যে ধ্যান ধারণা সেটা পুরো বদলে গেছে, গ্যারেন্টি। কুণাল খেমু যদি ভাবে তিনি ম্যাডগাঁও এক্সপ্রেস বা তার একটা রোম্যান্টিক আরো অন্য কোনো ছবি বানাবেন বা সেখানে ইব্রাহিম আলী খানকে কাস্ট করবেন, উনি ভাবছে ভাই এটা বিশাল বড় ভুল হবে, বিশাল বড় ভুল হবে। সুনীল শেট্টির এই ভাবনা তো চলে, এই কুণাল খেমুর এই ভাবনা তো চলে গেছে। এবার যদি চলে আসি আমি ছবির নেগেটিভ মেন পয়েন্ট, ভাই নেপোকিডদের কত গালাগালি দেবো। আগে লাভিয়াপ্পাকে দিলাম, আর কত গালাগালি দেবো ভাই। এরা একটা ছবি করতে না করতেই সুপারস্টার। ছবির গল্প দেখবেন, আমি কিন্তু আগে বলিনি, ছবির গল্পটাই পুরো নেগেটিভ। এই ছবির গল্প এইখানে দেখানো হচ্ছে একটি কলেজ, যে কলেজের মধ্যে দেখানো হচ্ছে যে খুশি কাপুরের যে ক্যারেক্টার, তার বয়ফ্রেন্ড মানে তার যে বন্ধুরা, তারা ভাবছে যে সে অন্য একজনের সাথে প্রেম করছে, কিন্তু আলটিমেটলি সে প্রেম করছে না। তাই জন্য তার বন্ধুদের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। সে তার ইব্রাহিম আলীর কাছে যায় এবং তার হ্যান্ডসাম বয়ফ্রেন্ড চাই, তাই জন্য তাকে হায়ার করে এবং তাদের সেটা করতে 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 একটা রিলেশনশিপ হয়ে যায়। ফাইনালি লাস্টে কি হয়, লাস্টে এসব বালছাল, এ মাইকের গন্ডগোল কিছু হয়। তো তারপর কি হয় সেসব আমি আমার রীতিমতো এখন মাথা যন্ত্রণা করছে, লিটারেলি বলছি মাথা যন্ত্রণা করছে। আমি রিভিউটা রাত্রিবেলা করছি, আপনারা সকালবেলা দেখবেন। আমার রাত্রিবেলা সিরিয়াসলি মাথা যন্ত্রণা করছে। এই একটা পজিটিভ দিক পেয়েছি আর নেগেটিভ দিক ভরিয়ে, ছবিটাই পুরো নেগেটিভ দিক। আমরা এরকম করণ জোহারের প্রোডাকশনের কাছ থেকে যদি মাঝে মাঝে যদি এরকম কাজ পাই, তা আমার মনে হয় না কি করণ জোহার এটা কিল করলে খুব একটা লাভবান হবে বা বা খুব একটা প্রশংসা পাবে। আমার মতে মনে হয় করণ জোহারের এই ধরনের ছবিগুলো করলেই করণ জোহার বেশি প্রশংসা পাবে, আমার সেটা কিন্তু সেটা মনে হয়। আমি কিন্তু এই মতামতের সাথে একমত। তাই জন্য এই ছবিটার নেগেটিভ দিক পজিটিভ দিক নিয়ে আর নাড়াঘাটা করবো না। আপনারা আশা করি বুঝে গেছেন ভিডিওর থাম্বনেল দেখে এবং আমার ভিডিওর বলা স্টাইল দেখে যে এই ছবিটা আমার কেমন লেগেছে। ছবিটার রেটিং ছবিটার রেটিং হচ্ছে জিরো আউট অফ ফাইভ, এক পয়েন্ট দিচ্ছি নয় সুনীল শেট্টির জন্য, one out of five, disaster. তো মানে আমি দেখতে পাচ্ছি মানে হিন্দির কিছু ইউটিউবার ছবিটাকে বলছে মাস্টারপিস ছবি। আমি তাদেরকে সামোসা একটু মানে আর কি বলবো, যাই হোক আর কিছু বলবো না। তো এই ছিল আমার রিভিউ। পোষায়নি আমার ছবিটা, লিটারেলি বলছি পোষায়নি। পজিটিভ দিক বললাম, পোষায়নি ছবিটা। সত্যি কথা বলতে গেলে এরকম ধরনের ছবি আমি একদম এক্সপেক্ট করিনি করণ জোহারের প্রোডাকশনের কাছ থেকে। তো এই ছিল রিভিউ। ভালো লাগলে like, share and subscribe and comment, and পাশে বেল আইকনটি ক্লিক করো যাতে অন্যান্য ভিডিওর লিঙ্ক তোমার কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। আর ভিডিওই ভালো লাগলে প্লিজ শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।